ভীমা দেবী নমস্তুতে।
নমস্কার বন্ধুরা, আমি রজত, আপনারা দেখছেন আমার চ্যানেল Trip 2 Tour। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে যাব এমন একটি মন্দিরে যেখানে মরা মাছ হয়ে যায় জ্যান্ত। কুখ্যাত কালাপাহাড় যে মন্দির ভাঙতে এসেও ফিরে গিয়েছিল ব্যর্থ হয়ে। হ্যাঁ, আজকে যাব প্রাচীন তাম্রলিপ্ত শহরের বর্গভীমা মন্দিরে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে অবস্থিত এই সতীপীঠ। এই মন্দিরে আসার জন্য আপনারা হাওড়া থেকে হলদিয়াগামী বা দীঘাগামী যে কোনো লোকালে চেপে পৌঁছে যেতে পারেন তমলুক স্টেশন বা শহীদ মাতঙ্গিনী স্টেশনে, অথবা সাউথ ইস্টার্ন ডিভিশনের যে কোনো লোকাল ট্রেনে চেপে নেমে পড়ুন মেচেদা স্টেশনে। স্টেশন থেকে বেরিয়ে স্ট্যান্ডে হলদিয়াগামী বা নন্দীগ্রামগামী যে কোনো বাসে উঠে চলে আসুন তমলুকে। তমলুক রেল স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে 15 টাকা ভাড়ায় পৌঁছে যাবেন টোটোয় করে বর্গভীমা মন্দিরে। এছাড়া বাইক নিয়ে এলে মন্দিরের পাশেই রয়েছে বাইক রাখার জন্য স্ট্যান্ড। মন্দিরে ঢোকার মুখেই দুদিকে রয়েছে জুতো রাখার ও পুজোর ডালি নেওয়ার দোকান।
ও ডালা কীরকম আছে?
ডালা 80 টাকা, 90 টাকা, 100 টাকা, তিন রকমের ডালা হয়।
কি কি আর থাকবে ডালায়?
মিষ্টি থাকবে, ধূপ সিঁদুর থাকবে, আলতা থাকবে, জবার মালা থাকবে।
26টি সিঁড়ি চড়ে উঠতে হবে এই মন্দিরে। বাংলার সেন যুগে তৈরি এই মন্দিরটির তিনটি ভাগ রয়েছে: মূল মন্দিরের দেউল, জগমোহন মন্দির এবং লাট মন্দির। মূল মন্দিরের দেউলটি প্রায় 60 ফুট উচ্চতা বিশিষ্ট এবং মন্দিরের দেওয়ালে অপূর্ব সব প্রাচীন শৈলকলার নিদর্শন রয়েছে।
জাগ্রত এই মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য অনেক দূর অবধি লাইন পড়ে। তমলুক শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই সতীপীঠ বর্গভীমা মন্দির বা ভীমরূপা মন্দির নামেও পরিচিত। 51 সতীপীঠের প্রথম এই পীঠে মায়ের বাঁ পায়ের গোড়ালি পড়েছিল। তমলুক শহরের দুর্গা, কালী সমস্ত পুজোই এই মন্দিরে পুজো দেওয়ার পর শুরু হয়। সকাল থেকে উপোস করে থাকলে আপনারা এই মন্দিরে অঞ্জলি দিতে পারবেন।
শিবদূতী স্বরূপেণ হতদৈত্য মহাবলে ঘোররূপে মহারাবে নারায়ণী নমস্তুতে।
বর্গভীমা মন্দিরের ডান দিকেই রয়েছে মায়ের কুণ্ড। লোকমুখে কথিত আছে, মরা মাছের গায়ে এই কুণ্ডের জল ছেটালে মরা মাছ হয়ে যেত জ্যান্ত। মন্দিরের ঠিক সামনেই রয়েছে একটি হাঁড়িকাঠ। এখানে বিবাহিত মহিলারা হাঁড়ি কাঠে সিঁদুর দিচ্ছেন। এই মন্দিরে বিবাহ, উপনয়ন, অন্নপ্রাশন বিভিন্ন শুভ কাজও সম্পন্ন হয়।
একটি মোবাইল ফোন হারিয়ে গেছে, যদি কোনো ভক্ত পেয়ে থাকেন এই কাউন্টারে এসে জমা
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
যদি কোনো ভক্ত আজকে দুপুরে মায়ের অন্নভোগ পেতে চান, এই কাউন্টারে এসে রসিদ সংগ্রহ করে নেবেন।
ভোগ কত করে?
110 টাকা।
110 টাকা। কখন দেওয়া হয়?
একটার সময় শুরু হয়, খাওয়া শুরু হবে একটা।
আর টোকন কাটার কি কোনো সময় আছে?
নটার মধ্যে হয়।
সকাল 9টার মধ্যে। আর কেউ যদি নিয়ে যেতে চায়, পার্সেল নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা কি আছে?
দু একজনের হতে পারে, সব দিন পার্সেল হয়নি,
একটা ভোগ পার্সেল ওই কৌটা পাওয়া যাবে?
জায়গা আনতে হবে।
ওই কৌটাতে হয়ে যাবে? ক টাকা হবে? ওই কৌটা দিয়ে ক টাকা পড়বে না কৌটাটা আমাকে নিয়ে আসতে হবে?
ওটা আপনাকে নিয়ে আসতে হবে মনে হয়।
আচ্ছা, আর
ভোগের জন্য 110 টাকা।
110, 110।
মায়ের দুপুরের অন্নভোগ রান্নার জন্য সবজি কাটা চলছে। মন্দিরের ঠিক বাম পাশেই রয়েছে মায়ের ভোগশাল। মায়ের জন্য রোজ এখানেই ভোগ রান্না করা হয়। এই মন্দিরে রোজ মাকে আমিষ ভোগ দেওয়া হয় এবং রোজ ভোগে থাকে মায়ের পছন্দের শোল মাছ। ভোগশালের ঠিক সামনে রয়েছে একটি বড় হল। এখানেই রোজ ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। প্রতিদিন দুপুর 12টা 45-এ মাকে ভোগ নিবেদন করা হয়। আপনারা যদি ভোগ বাড়িতে নিয়ে যেতে চান তবে মন্দিরের পেছনের দোকানগুলিতে প্লাস্টিকের কন্টেনার বিক্রি হয়, সেগুলিতে নিয়ে যেতে পারেন। ঠিক দুপুর 1টায় মায়ের প্রসাদ বিতরণ শুরু হয়ে যায়। আপনারা যদি কন্টেনারে নিয়ে যান তবে আলাদাভাবে দাঁড়াতে হবে। 110 টাকা মায়ের প্রসাদে থাকে অন্নপ্রসাদ, আলু ভাজা, ডাল, শুক্তো, ঘন্ট, মাছের ঝোল, চাটনি ও পায়েস। মন্দিরের পেছনের দোকানগুলিতে মায়ের বিভিন্ন মন্দিরের সুন্দর সুন্দর মূর্তি পাওয়া যায়। আপনারা চাইলে এই মূর্তিগুলো বাড়িতেও কিনে নিয়ে যেতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।